এখানে ছুটি পড়ে গেছে, কখন থেকে মেয়েকে ডাকছি খেয়ে যাও খেয়ে যাও। ঘড়ির কাঁটায় 10:30 বাজে, উনি মহারানী ওনার ছেলেকে নিয়ে শুয়ে আছে। তো দেখে আসি মহারানী কি করছে। কয়বার ডাকলাম খেতে, এখনও আসে না, কখন খাবে? তার মধ্যে শরীরটাও ভালো নেই, কয়দিন ধরে জ্বর সর্দি কাশিতে ভুগছে, মুখে স্বাদ নেই। দেখি মহারানী কি করছে। এই দেখো মহারানীর অবস্থা দেখো, ছেলেকে নিয়ে শুয়েছে। কি হয়েছে ছেলের, কি হয়েছে? ছেলে সর্দি লাগছে বলে, ওই নাক মুছাচ্ছে ছেলেকে। দেখো ছেলের মুখটা কই, একটু ছেলের মুখটা দেখতে দাও। সারা দিন এই ছেলেকে নিয়ে থাকে, সারা দিন খাওয়া নাই দাওয়া নাই কিচ্ছু নাই, সব সময় ছেলে নিয়ে শুয়ে থাকে। ওর নিজেরও সর্দি কাশি জ্বর, ওর বলে ছেলেরও সর্দি কাশি জ্বর। দেখো সারাদিন চল খেতে চল। এই পুকু বুড়িকে নিয়ে আমার হয়ে গেছে না যন্ত্রণা জানো, সর্দি কাশি জ্বর, খাওয়া দাওয়ার মুখে রুচি নাই, সারাদিন ছেলেকে নিয়ে শুয়ে থাকে। চলো চলো ছেলেকে নিয়ে চলো, তুমিও খাবে ছেলেও খাবে, চলো। এই দেখো চল, চিৎকার করতে করতে আমার গলার রগ ছিঁড়ে যাচ্ছে এর পিছনে। চলো চলো খাবা চলো। সারাদিন ছেলে ভাত খেতে যাচ্ছে, ছেলেকে কোলে নিয়ে নিচ্ছে। চলেন, কিছু কি বলবেন সবাইকে? সবাইকে একটু ছেলেকে দেখায় দাও। ছেলের নাম কি দিছ? ভালো করে বলো। সোনা তো তুমি দিচ্ছ, আর একটা কি যেন নাম আছে? পীয়ূষ ভালো না? আর গোলু না? মুখটা দেখাও ওর। এই যে দেখো আমার মেয়ের ছেলেটা,
এই যে কামড়ায় দিচ্ছে।
ও কামড়া দিচ্ছে। দাঁত হয়েছে নাকি? কয়টা? দুইটা। ও দাঁত দেখাও সবাইকে, দেখাও তোমার ছেলের কই দাঁত কই? এই দেখো ওর ছেলের দাঁত দেখছো? এই দেখো, এই দেখো কুটি দাঁত। তো ওর ছেলেকে ওর মতোই দেখতে, দেখো তো গালের সাথে গাল লাগাও। ছেলে আর মা একই দেখতে না? সারাদিন এই ছেলে। ও আর একটা ওর মেয়েও আছে, মেয়ে ওই যে আলমারি, আলমারির মধ্যে বন্ধ। ছেলেকে ছাড়ে না, ছেলেকে খুব ভালোবাসে। চলো সবাইকে টাটা দিয়ে দাও, বলো আমি ভাত খেতে যাচ্ছি।